বাবা।
আমি আর প্লেটে দিইনি, তুই তো এখন খাবি না, প্যাকেট খুলবি।
হুম, ঠিক আছে, ঠিক না। আচ্ছা,
Hey everyone, good morning, welcome R welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আজকে ভাইফোঁটা, আর তার সাথে আজকে কি কি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি নিজেও জানি না, বেশ কয়েকটা প্ল্যানিং আছে। সন্ধ্যাবেলাতে আজকে আবার আর্য জন্মদিন, আর্য মানে আমাদের পাশের বাড়ির যে অঙ্কন, অঙ্কনের ভাই আর্য, ওর জন্মদিন। তারপরে রাত্রেবেলাতে কালী পুজো উপলক্ষে আমাদের এখানে usha utthup ji আসছেন, তো তার প্রোগ্রাম আছে। তো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তো আমি যা যা করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে দিনের শুরুটা বেশ ভালো কাটলো। পাপার ভাইফোঁটা নেওয়া হয়ে গেছে, পাপাকে পাপার দুই বোন মানে আমার বাবার দুই জ্যাঠতো বোন ভাইফোঁটা দিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে একটু যাবো কাজলদের বাড়িতে।
এই কথা যদি বলিস।
এসেছি কাজলদের বাড়িতে। বেশ কয়েকদিন ধরে কাজল আমাকে বলছিল আমাদের বাড়িতে আসো আসো, আমিও একদম সময় পাচ্ছিলাম না, আর আমিও আসবো আসবো করেও আসতে পারছিলাম না। তো আজকে ফাইনালি এসেছি, এখন দুজনে মিলে একটু আড্ডা দেবো, তারপর বাড়ি ফিরবো।
ভালো করে ঢোকাও। আর ভিডিও করতে দেখ।
কাজলদের বাড়ি থেকে ফেরার সময় সময় আমাকে নিতে এসেছিলো। তো হঠাৎ আমরা প্ল্যান করলাম যে চলো আমরা একটুখানি গঙ্গার পাড় থেকে ঘুরে আসি, একটু চা খেয়ে আসি। তো গঙ্গার পাড়ে এলাম, মানে একদম সন্ধে সন্ধে হবে এই টাইমটার, এত সুন্দর লাগছে গঙ্গার পুরো চারিদিকটা। বাড়ি ফিরেছি বেশ অনেকক্ষণ আগে, তারপর ফ্রেশ হয়ে এখন চলে এসেছি অঙ্কনদের বাড়িতে। আজকে অঙ্কনের ভাইয়ের মানে আর্যর জন্মদিন, আর আর্য এখন কেক কাটবে, তারপরে খাওয়া দাওয়া করব।
এখন বসেছি খাওয়া দাওয়া করতে, আর মেনুতে অনেক কিছু রয়েছে। লুচি রয়েছে, কেক রয়েছে, ছোলার ডাল নারকেল দিয়ে, তার সাথে রয়েছে চিকেন, পায়েস, মিষ্টি, অনেক কিছু। তো আগে খাওয়া দাওয়া করে নিই। আসবো না আসবো না ভেবেও চলে এসেছি usha utthup জিকে দেখতে আর ওনার গান শুনতে। আর তোমরা একবার দেখো কীরকম ভিড় হয়েছে, ভীষণ ভিড়। আর এখন এই ভিড় ঠেলে যাবো একদম স্টেজের ওই সাইডে।
ना एक और बॉल, एक ओवर। ओके, गुरुदेव को याद करके thank you बोल देंगे उनको। Let's go.
তো পরবর্তী গানে যাওয়ার আগে আমি চাইবো আমাদের সকলের প্রিয় দিদি ভাই মঞ্চে রয়েছেন, the one and only the biggest.
कोई वहाँ टच टच सारे हसीना टच टच सारे छुपा टच टच औवा औवा तुमसे है तुमसे प्यार औवा औवा माना मेरे यार औवा औवा तुमसे है तुमसे प्यार। Are you ready? नहीं होता, ठीक है। अरे बाबा उरी उरी बाबा बाबा, love you love you so much. প্রেম জেগেছে আমার মনে। I I love you all. Arun Raja, superb. First line is mine. প্রেম জেগেছে আমার মনে। আর বলো উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, দারুণ। বলো বলো ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। বাইরে রক্তি নিশানে পে যাও লা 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 কদমোं में निकलेंगे राजा है बस यही अरमान। इंतजार करने दो, डार्लिंग अब तुझसे अब चार करने दो। Oh, I love you and you. प्यार में सोए तुझे चंद के दिन चमक हुई डार्लिंग दिल तेरा আমরা তোমারই কলকাতা শহরে। Are we ready for Team India? What do you? लाल मेरी गुत्त ते परांदा तेरा लाल नी आहो जोर से प्यार से everybody say for Team India.
হ্যাঁ, সরে যাক, এখন ঢোকার টাইম পাইনি।
आहो आहो একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো রে, যদি তোর পাশে কেউ না আসে তবে একলা চলো রে।
তাকাও। ও মা, বাবা এদিকে তাকাও।
It's been a fantastic evening.
আজকের পুরো প্রোগ্রামটা দারুণ এনজয় করেছি সবাই মিলে। এবারে বাড়ি ফেরার পালা, আর রাস্তার এই বিশাল ভিড় ঠেলে এখন বাড়ির দিকে এগোতে হবে। তো আস্তে আস্তে বাড়ির দিকে এগোই, আর তার সাথে ভিডিওটাকেও এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe my YouTube channel. যদি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, খুব ভালো থাকো তোমরা। Love you all, tata.